হাই দাদা, ওখানে বসে পড়ো, কোলে বসে পড়ো। এই দেখো না, এই দেখো ভূতু আছে, এখানে আসো। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও দুদিন পর আপনাদেরকে ভিডিও শেয়ার করছি। এখানে দেখুন আমার ভাইয়ের রুমের ডেকোরেশনের কাজটা অনেকটাই হয়ে গেছে। আর আমি আমার খালাতো বোনেদের, মানে আমি ছিলাম বলে আমার খালাতো বোনরা এসছিলো আমার সাথে থাকবে বলে। তো আমাদের দিনগুলো খুব ভালো কাটছে। আজকের ব্লগে আপনাদের দুদিনের ভিডিও শেয়ার করছি। এখানে আজকে বৃষ্টি হচ্ছে বলে আনহাকে নিয়ে আর বোনেদেরকে নিয়ে ছাদে উঠছিলাম। দেখুন এত ভালো ওয়েদার, এত সুন্দর ওয়েদার ছিল, বেশ মাশাআল্লাহ। গরমের মধ্যে এই ওয়েদারটা আমাদের খুবই দরকার ছিল। আর বিশেষ করে আমাদের এই পুকুরের সামনেটা এত সুন্দর লাগে বৃষ্টি হলে। আজকের ব্লগটা আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। বোনেদেরকে নিয়ে আমার খুব মজা করছি আমরা। আর বাড়িতে এত কাজ হচ্ছে, এত ঠোকাঠুকি, এত আওয়াজ হচ্ছে মেশিনের, যে আমাকে প্রতিটা কথাই মানে ভয়েস দিয়ে, ভিডিও রেকর্ডিং দিয়ে আপনাদেরকে দিতে হচ্ছে। নর্মাল ভয়েস আমি মানে দিতেই পারছি না, এত আওয়াজ হচ্ছে, ঘরের ঘরের কাজ হচ্ছে বলে। ফাইনালি দেখুন ছাদে উঠে পড়েছি। আর এখন আর এখনকার বৃষ্টিটা কেমন হচ্ছে বলুন তো, ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছে। আর আনহা এত মজা করছে, আর আমার ফোনটা ভিজে যাবে বলে দেখুন ওড়নার ভেতর নিয়ে ফোনটা নিয়ে ভিডিও করছি। আনহা এদিকে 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 তাকা। ছম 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 ছম, আসো। ছম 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 ছম, এ পা ধুয়ে যাবে, চলে আসো। ছম ছম, এই দেখো নোংরা পানি ওটা, ওদিকে যাও। বিকেলবেলায় বৃষ্টি থেমে যেতে বন্ধুরা সবাইকে নিয়ে আমরা চলে গেছিলাম avani মলে, বোনেদেরকে নিয়ে একটু টাইম স্পেন্ড করব, সবাই মিলে আনন্দ করবে বলে। এখানে দেখুন আমার ছোট ছোট বোনেরা সবাইকে নিয়ে এসছি, আর আনহা এত মজা করছে। আনহা ওখানে বসে পড়ো, কোলে বসে পড়ো। হয়ে গেছে, হয়ে গেছে। আসো এদিকে আসো, চলো সামনে চলো। আর আনহা তো জানেন অনেকবার এসেছে এখানে, ওই জন্য দেখুন না একা একা নিজে নিজেই ঘুরে বেড়াচ্ছে, কারোর সাথ দিচ্ছে না। আমরা এখানে রয়েছি, ওকে ডাকছি, বলছি বাবু আসো আমাদের হাত ধরো, ও কোনো ব্যাপার না, ও একাই ঘুরে বেড়াচ্ছে।
না, দেখো ভুতু আসে, এখানে আসো, চলো এখানে দাঁড়াও, ভুতুর পাশে গিয়ে দাঁড়াও।
আর বন্ধুরা avani মলে আসবে আর এই গাড়িটা চাপবে না তা কখনো হয়? এখানে দেখুন আনহার জন্য একটা গাড়ি মানে চাপবে বলে বুক করা হলো, আর ওখানে দেখুন আমার ছোট বোনের জন্য একটা গাড়ি চাপবে বলে বুক করে দিলাম। দিয়ে দুজনকে বললাম ভালো করে এনজয় করে নাও। এই গাড়িগুলো পাঁচবার চাপাবে, মানে ওই রাউন্ডটা পাঁচবার ঘোরাবে। আর এই গাড়িটা না চাপলে তো আনহা avani থেকে যাবেই না, এটা তো ওর একদম শর্ত। আর এই দেখুন পুচকি দুটো কি আনন্দ করছে। আজকে সন্ধেবেলার সময়টা আমাদের বেশ ভালোই কেটেছে ওখানে গিয়ে।
হাই করে দাও, হাই করে দাও। খুশি?
আর এখানে দেখুন না রাহাতের এই সিঁড়িতে ওঠানামা করতে অসুবিধা হচ্ছিলো বলে রাহাতকে আমি এই সিঁড়িতে ওর কেমন করে উঠতে হয় নামতে হয় বারবার শিখিয়ে দিচ্ছিলাম। এই সিঁড়িতে প্রায় দু তিনবার ওকে উঠিয়েছি নামিয়েছি, দিয়ে তারপর ও শিখে গেছে। আজকের ব্লগটা ছোট্টর মধ্যেই রাখলাম, আমি এখন বেশি ব্লগ করতে পারছি না বন্ধুরা, তার জন্য দুঃখিত। পরে আবারও একটা নতুন ব্লগ শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।